প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। আজ ১৯শে মে রোজ সোমবার। তো আমি আপনাদের জানিয়ে দেবো বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চা রেট কী দিয়েছে আজকে, সেই সাথে সোনালির বাচ্চা রেটও জানিয়ে দেবো। তো যারা বাচ্চা তোলার চিন্তাভাবনা করছেন বা নতুন সেট করেছেন, ডিসিশনে ভুগছেন যে বাচ্চা তুলবো কি তুলবো না, নতুন খামারি ভাইরা অনেক সময় চিন্তা ভাবনা করতেছেন কি বাচ্চার দাম কম, সামনে ব্রয়লার দাম কম হবে কিনা। তো এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তো আমি একটা কথাই আপনাদের বলবো যে বাচ্চা যদি আপনারা কম দামে ক্রয় করেন তাহলে অবশ্যই কুরবানির পর যদি 120 থেকে 25 টাকা বা 30 টাকার মধ্যে ব্রয়লার পাইকারি করেন তো আপনাদের লস যাবে না। তো বর্তমান বাচ্চার দাম এখন 10 থেকে 12 টাকার মধ্যেই বাচ্চাগুলো পাওয়া যাচ্ছে। তো নতুন খামারি ভাইরা অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ জীবনে প্রথম আপনারা হয়তো বাচ্চা তুলবেন। তো একটু সতর্কতা অবলম্বন করে বাচ্চা তুলবেন এবং বাচ্চা তোলার সময় অবশ্যই সঠিক ব্রুডিং তাপমাত্রা দিবেন যাতে বাচ্চাগুলো গ্রোথ ভালো নামে। তো আপনারা যদি ব্রুডিং ভালো করে দেন অর্থাৎ তাপমাত্রা ভালো করে দেন তো অবশ্যই মুরগির ওজন একটু বৃদ্ধি পাবে। কারণ প্রথম অবস্থায় অর্থাৎ প্রথম থেকে 10 দিন ব্রয়লার বাচ্চার প্রধান সময় এবং খুবই সেন্সিবল সময়। তো এই সময় আপনাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো সেই সাথে জানিয়ে দিচ্ছি আজকের ব্রয়লার বাচ্চার রেট। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন জানিয়ে দেবো আপনাদের ব্রয়লার বাচ্চা রেট।
তো প্রথমেই জানিয়ে দেবো আপনাদের বাচ্চা রেটগুলো। তো তার আগে একটি সতর্কতা বার্তা। তো প্রথমত বলতে চাই, যারা বাচ্চা তুলেন অবশ্যই বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করবেন, যাতে পরে কোনো ঝামেলা না হয়। তো সোনালী মুরগির বাচ্চা এখন বর্তমান 10 থেকে 12 টাকা, সোনালী ক্লাসিক 12 থেকে 14 টাকা, সোনালী হাইব্রিড 13 থেকে 14 টাকা, 15 টাকার মধ্যে পেয়ে যাবেন। সাদা ফার্মি 16 থেকে 20 টাকার মধ্যে, মিশরি ফার্মি 20 থেকে 22 টাকা মধ্যে পেয়ে যাবেন। তো সুপার হাইব্রিড 14 থেকে 16 টাকার মধ্যে পেয়ে যাবেন। টাইগার বাচ্চা 20 থেকে 22 টাকা, দেশির বাচ্চা 30 থেকে 32 টাকা, হাঁসের বাচ্চা 30 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো যারা বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো ক্রয় করবেন। তো সেই সাথে জানিয়ে দেবো বিভিন্ন কোম্পানির বাচ্চা রেটগুলো, ব্রয়লার বাচ্চা রেটগুলো। তো বর্তমান প্রথমে জানিয়ে দিই, তারাগঞ্জের বাচ্চা 10 থেকে 12 টাকা, সিপি কোম্পানির বাচ্চা 12 থেকে 14 টাকা, A1 কোম্পানির বাচ্চা 13 থেকে 15 টাকা, মেঘনা কোম্পানির বাচ্চা 12 থেকে 14 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা 14 থেকে 15 টাকা, এসিআই কোম্পানির বাচ্চা 13 থেকে 15 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো বাচ্চা কেনার সময় অবশ্যই আপনারা বিভিন্ন ডিলারের কাছ থেকে বাচ্চা রেটগুলো শুনে নেবেন, কারণ অনেক অনেক ডিলার আছে যারা দাম 12 টাকা কোম্পানি বা 10 টাকা রেট দেয়, আপনাদের শোনায় 15 টাকা। তো নাহার কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে 14 থেকে 15 টাকা, সুবিধা কোম্পানির বাচ্চা 14 থেকে 16 টাকা, ফ্রেশ কোম্পানির বাচ্চা 14 থেকে 16 টাকা, কেজেস কোম্পানির বাচ্চা 15 থেকে 16 টাকা, সনি কোম্পানির বাচ্চা 13 থেকে 16 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা 12 থেকে 14 টাকা, আর আর কোম্পানির বাচ্চা 14 থেকে 16 টাকা, স্বদেশ কোম্পানির বাচ্চা 14 থেকে 16 টাকা, কোয়ালিটি কোম্পানির বাচ্চা 13 থেকে 15 টাকা, ব্র্যাক কোম্পানির বাচ্চা 13 থেকে 15 টাকা, ডায়মন্ড কোম্পানির বাচ্চা 14 থেকে 15 টাকা, প্যারাগনের বাচ্চা 14 থেকে 16 টাকা। তো এ ছিল আজকের ব্রয়লারের বাচ্চার এবং সোনালি বাচ্চার রেট। তো সেই সাথে জানিয়ে দিতে চাই, ব্রয়লার মুরগি বর্তমান খুচরা পর্যায়ে 170 থেকে 80 টাকা বিক্রি হচ্ছে, পাইকারি হচ্ছে 142 থেকে 148 টাকা এবং লাল লেয়ার বিক্রি হচ্ছে 280 থেকে 290 টাকা, পাইকারি হচ্ছে 250 থেকে 55 টাকা। তো খুচরা পর্যায়ে মোটামুটি বাজার ভালো থাকলেও খামার পর্যায়ে অনেকটা দাম কম। তো সেজন্য বলছি, খামারের অবশ্যই সতর্ক থাকবেন, বাজার যাচাই বাছাই করে তারপর ব্রয়লারগুলো বিক্রি করবেন। কারণ আপনাদের আশেপাশে স্থানীয় এলাকায় অনেক সময় এলাকাভিত্তিক বাজার হওয়ার কারণে এক এক স্থানে দাম বেশি, আরেক স্থানে দাম কম। তো আপনারা যারা বাচ্চা বা ব্রয়লার বিক্রি করতে চান, অবশ্যই ভেবেচিন্তে বাজার যাচাই বাছাই করে ব্রয়লারগুলো বিক্রি করবেন, কারণ ব্রয়লারের বাজার একটু হলেও কমছে। তো সবাই ভালো থাকবেন এবং ভালো মানের বাচ্চা এবং ভালো মানের ওষুধ ক্রয় করবেন। কারণ যদি কোনো ওষুধ ক্রয় করতে হয় অবশ্যই আর নিজে নিজে কোনো কিছু করবেন না, কারণ আপনার একটা ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর ওষুধগুলো প্রয়োগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে।